এইচএসসি পরীক্ষা তো প্রায় শেষ, এবার আমাদের সামনে শুরু হচ্ছে ভাই অ্যাডমিশন যুদ্ধ। এটাকে যুদ্ধ বলার রিজন হচ্ছে এখানে সময় কম কিন্তু পড়া অনেক বেশি। তো আমি যেহেতু অনেক আগে, মানে অনেক আগে বলতে 3 থেকে 4 বছর আগে এই অ্যাডমিশন টেস্টটা দিয়ে আসছি, আমাকে যদি কেউ আজকে জিজ্ঞাসা করে যে ভাইয়া আপনার যদি 3 থেকে 4 মাস পর অ্যাডমিশন টেস্ট হতো তাহলে আপনি কিভাবে প্ল্যান করতেন, সেই গেম প্ল্যানটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো প্রথম জিনিস হচ্ছে, যারা আমরা সি ইউনিট থেকে অর্থাৎ ব্যবসা শিক্ষা বিভাগ থেকে আমরা অ্যাডমিশন টেস্ট দিব, তাদের জন্য প্রথম জিনিসটা হচ্ছে আমাদের কয়টা সাবজেক্টে পরীক্ষা হয়। সাবজেক্ট হচ্ছে আমার 5টা, বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, আর 5 নাম্বারটা তোমাকে ফাইন্যান্স অথবা মার্কেটিং, এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা চুজ করতে পারবে। এখন এখানে অনেকের কনফিউশন থাকে যে ভাইয়া আমি যদি ফাইন্যান্স চুজ করি তাহলে কি আমি মার্কেটিং ডিপার্টমেন্টে পড়তে পারবো কিনা, অথবা আমি যদি মার্কেটিং ডিপার্টমেন্ট চুজ করি তাহলে কি আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টে পড়তে পারবো কিনা। তাদের জন্য বলে রাখি, এই সাবজেক্ট চুজ করার জন্য মানে তুমি যে 5 নাম্বার যে সাবজেক্টটা যেটা চুজ করবা এইটার উপর তোমার ইউনিভার্সিটি সাবজেক্ট চুজ করার কোনো ম্যান্ডেটরি গাইডলাইন নাই। তো তুমি এখানে যেটাই চুজ করো না কেন, তুমি মার্কেটিং চুজ করলেও তুমি যদি পরীক্ষার রেজাল্ট অনেক ভালো করো তাহলে ফাইন্যান্সে পড়তে পারবা, অথবা তুমি যদি ফাইন্যান্স চুজ করো তাহলেও যদি তোমার পজিশন যে সিরিয়াল অনুযায়ী করা হয় তার মধ্যে থাকে তাহলে তুমি মার্কেটিংও পড়তে পারবা। তো প্রথম কনফিউশনটা আমরা কি ক্লিয়ার করলাম যে আমাদের 5 নাম্বার সাবজেক্ট মার্কেটিং হোক অথবা ফাইন্যান্স হোক, সেটা যাই হোক না কেন সেটা আমাদের ওভারঅল সাবজেক্ট চয়েসে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট ফেলবে না। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমাদের কোন সাবজেক্টটা সবচেয়ে বেশি কঠিন হবে? ভাইয়া বিশ্বাস করো, তুমি যদি কোনো কোয়েশ্চেন ব্যাংক নিয়ে প্র্যাকটিস করতে যাও, এখন ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স এই দুইটা সাবজেক্ট তুমি যদি এভারেজ করো যে 12টা কোয়েশ্চেন থাকে, তুমি এভারেজ 7 থেকে 8টা সলভ করতে পারবে। মানে তুমি যদি এখন উইদাউট এইচএসসি প্রিপারেশন, মানে উইদাউট এইচএসসি প্রিপারেশন না, উইদাউট অ্যাডমিশনের প্রিপারেশন, জাস্ট এইচএসসির প্রিপারেশনের উপর বেস করে প্রিভিয়াস ইয়ারের 12টা কোয়েশ্চেনের মধ্যে মিনিমাম 7 থেকে 8টা কোয়েশ্চেন তুমি সলভ করতে পারবা জাস্ট এইচএসসি প্রিপারেশন দিয়ে। কোন কোন সাবজেক্টে? ম্যানেজমেন্ট আর ফাইন্যান্স মার্কেটিং থেকে। কিন্তু ঝামেলা হবে কোথায় ভাইয়া? বাংলা, ইংরেজি আর অ্যাকাউন্টিং এ। এখন অ্যাকাউন্টিংটা একটু ক্রিটিক্যাল হয়, মানে আমরা এইচএসসি তে যা পড়ি অ্যাডমিশনে ওই কোয়েশ্চেন গুলো একটু ঘুরিয়ে দেওয়া হয়। তো অ্যাকাউন্টিং এর জন্য একটু সুন্দরভাবে গুছায় পড়াশোনা করতে হবে, কিছু ট্রিক্স শিখতে হবে, কিছু টেকনিক শিখতে হবে, তাহলে খুব ইজিলি অ্যাকাউন্টিংটা কভার হয়ে যাবে। কিন্তু ভাইয়া ঝামেলা হয় কোথায় ভাইয়া? ইংলিশে আর বাংলাতে। এখন বাংলায় প্রবলেমটা কোথায়? বাংলা যদি তোমার এইচএসসি তে প্রিপারেশন অনেক ভালো হয় তাহলে এক হিসাব, কিন্তু বাংলা ফার্স্ট পেপার আর বাংলা সেকেন্ড পেপার এই দুটা চ্যাপ্টার যেহেতু আছে, সো এভারেজে দেখা যায় যে বাংলা ফার্স্ট পেপার থেকে 5টা অথবা 6টা আর সেকেন্ড পেপার থেকে অন এভারেজ 7টা অথবা 6টা এরকম করে কোয়েশ্চেন আসে। তো সেকেন্ড পেপারের কোয়েশ্চেন গুলো অ্যান্সার করাটা ডিফিকাল্ট হয়, ফার্স্ট পেপারটা তাও ইজিলি করা যায়, বাট সেকেন্ড পেপারে হচ্ছে কারক, সমাস, বিভক্তি অনেকগুলো টপিক থাকে। সো ওই টপিক গুলো যদি তোমার প্রিপারেশন ভালো থাকে তাহলে তো ইজিয়ার, আর ভালো না থাকলে তখন একটু কষ্ট করে পড়ে মুখস্থ করে পরীক্ষাটা দিতে হবে। এটা গেল বাংলা। এবার আসি ভাই ইংলিশে।
যেটা সবচেয়ে বেশি কঠিন মনে হবে এবং যেটার জন্য সবচেয়ে বেশি সাফার করতে হবে তোমাকে, এটার গেম প্ল্যানটা বলি। সো ইংলিশের দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট আর একটা হচ্ছে কি ভাইয়া মেমোরাইজিং পার্ট। সো গ্রামাটিক্যাল পার্টে ভাইয়া কে আসতেছে? গ্রামাটিক্যাল পার্টে যদি আমরা যাই, গ্রামারের অনেকগুলো সেকশন থাকবে, কিন্তু গ্রামাটিক্যাল পার্ট থেকে যে পার্টটা তোমাকে সবচেয়ে বেশি পেইন দিবে সেটা হচ্ছে ভাইয়া মেমোরাইজিং পার্ট, যেখানে থাকে ভোকাবুলারি, প্রেপোজিশন, স্পেলিং, তারপর অ্যানালজি, এই টাইপ জিনিসপত্রগুলো থাকে। সো তোমার জন্য ফার্স্ট গাইডলাইন হবে, তুমি যদি আজকে থেকে এই মুহূর্ত থেকে কোনো জিনিস পড়া স্টার্ট করবা, সেটা হচ্ছে কি ভাই ভোকাবুলারি আর প্রেপোজিশন। এন্ড ভোকাবুলারি প্রেপোজিশন তুমি অবশ্যই অবশ্যই লিখে লিখে পড়বা, মানে একটা শিখবা ওইটাই খাতায় লিখবা অ্যাটলিস্ট 3 থেকে 4 বার, না হলে কিন্তু ভাইয়া ভোকাবুলারি মুখস্থ থাকবে না। আর ভোকাবুলারির ক্ষেত্রে একটা মানে থাম্ব রুল হচ্ছে, তুমি ফর এক্সাম্পল সপ্তাহে আমাদের কয়দিন ভাইয়া? 7 দিন। তো 7 দিনের মধ্যে আমরা ভোকাবুলারি পড়বো হচ্ছে বেসিক্যালি 6 দিন, আর একদিন রাখবো কি ভাইয়া এই 6 দিনে যা পড়ছি সেটা রিভিশন দেওয়ার জন্য। তাহলে আস্তে আস্তে গুছায় তুমি ভোকাবুলারি, প্রেপোজিশন মানে মেমোরাইজিং, মানে যে জিনিসগুলো মুখস্থ করতে হবে এই পার্টটা কমপ্লিট করতে পারবা। তো এই গেল ভাইয়া আমার এন্ড থেকে। যদি আমি এখন প্ল্যান করতে চাই, আমি সবার আগে ইংলিশটা ডাইসেক্ট করব, কারণ আমাদের যদি হাতে সময় 3 মাস থাকে, 3 মাসের অন অ্যান্ড এভারেজ 1.5 মাস তোমার যাবে ইংলিশ পড়তে, বাকি 1.5 মাস তুমি বাকি সাবজেক্ট গুলো পড়বা। মানে এটা অন অ্যান্ড এভারেজ তোমার পড়ার হিসাবে আমি বলতেছি, মানে তুমি যদি ডেইলি 3 ঘন্টা পড়াশোনা করো, দেখা যাবে 3 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা ইংলিশের পিছনে যাচ্ছে, আর বাকি 1.5 ঘন্টা তুমি অন্য সাবজেক্ট গুলো পড়তেছো। তো ইংলিশটা একটু ফোকাস দিয়ে পড়তে হবে। মেমোরাইজিং পার্টটা তুমি আজকে থেকে পড়া স্টার্ট করো। আর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, আর ভাইয়াদের তো অবশ্যই পেয়ে যাবা। আর যদি মনে করো যে ভাইয়া আমাদের কমপ্লিট একটা কোর্সের গাইডলাইন লাগবে, তো আমাদের তো ইউনিটের কোর্সটা আছে। আর এটা ছাড়া যদি তোমাদের কোনো জিজ্ঞাসা বা কোনো কিছু জানার থাকে, তাহলে তো আমাদেরকে কমেন্টে জানাতে পারো অথবা ইনবক্সে জানাতে পারো। তোমাদের সব কনফিউশন, তোমাদের সব জিজ্ঞাসার উত্তর আমরা সেই কমেন্ট অথবা ইনবক্সে দিয়ে দিব। দেখা হবে যদি তোমরা কোর্সে ভর্তি হও তাহলে তো কোর্সে দেখা হচ্ছে, আর যদি কোর্সে ভর্তি নাও হও তাও দেখা হবে এই গ্রুপে ফ্রি ক্লাসে অথবা ফ্রি কোনো সেশনে। টিল then আল্লাহ হাফেজ, পড়াশোনা করো আজকে থেকেই।